ভিন রাজ্যে পরিযায়ী হিসেবে কাজ করতে গিয়ে বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের ভুশিলা গ্রাম থেকে বিগত দুবছরে নিখোঁজ হয়েছেন অন্তত পক্ষে ছজন পরিযায়ী শ্রমিক। এদের সকলেই কাজের খোঁজে গিয়েছিলেন দিল্লি, তামিলনাড়ু, কেরালা বা অন্য কোনো রাজ্যে। পরিবারের অভিযোগ, বারবার পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, অভিযোগ দায়ের করা হয়েছে, কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি প্রশাসন। খোঁজ মেলেনি নিখোঁজ হয়ে যাওয়া পরিযায়ী শ্রমিকদের। বিগত নভেম্বর মাসের ছ তারিখে এই গ্রাম থেকেই তামিলনাড়ুতে এক স্থানীয় দালালের মাধ্যমে কাজে যান মঙ্গল হেমব্রম। তিনি ন তারিখে তামিলনাড়ু পৌঁছান, কিন্তু তারপর থেকে আর তার কোনো খোঁজ মেলেনি। পরিবারের অভিযোগ, বালুরঘাট ব্লকের পাগলিগঞ্জের এক দালালের সাথে এলাকারই প্রায় ষাট থেকে আটজন যুবক কাজ করতে গিয়েছিল, কিন্তু ন তারিখের পর মঙ্গল হেমব্রমের আর কোনো খোঁজ মেলেনি। স্থানীয় ওই দালাল ফোন মারফত জানান, স্টেশনে নেওয়ার পর থেকেই নিখোঁজ হয়ে গিয়েছে মঙ্গল হেমব্রম। গ্রামে রয়েছেন তার স্ত্রী এবং পাঁচ মাস বয়সের একটি সন্তান। একই ঘটনা ঘটেছিল জোসেফ মুর্মুরের ক্ষেত্রে এবং তার স্ত্রী ফুলটুডু এখনও গোয়াতে পরিযায়ী শ্রমিকের কাজ করে। যশোর পূর্ব অবশ্য আজ থেকে প্রায় বছর চারেক আগে ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে হারিয়ে গিয়েছিলেন, তারপরেও তার আর কোনো খোঁজ মেলেনি। তাদেরও পরিবারের অভিযোগ, থানায় জানানো হয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন। Bureau report, Hili News Bangla.
বছর হয়ে গেল।
কোথায় গেছিল?
ওই এখানকার ওই বঙ্গির একজন ভদ্রলোক নিয়ে যায় কাজে, ওনাদের সাথেই কাজে গিয়েছিল।
হুম।
তো ওই ভদ্রলোক ফিরে এসে বলল যে জোসেফ ফিরে মানে পালিয়ে গেছে, কাজে যেতে যেতে পালিয়ে গেছে মালদা থেকে। তারপর থেকে তো ও বহুদিন এ বাড়িতে এসে খোঁজ করে গেল, কিন্তু এ বাড়িতেও আসেনি। আবার ওই কোথায় গেছে তার ঠিক ঠিকানাও কেউ বলতে পারে না।
কতদিন ধরে নিখোঁজ?
ও হয়ে গেল প্রায়।
করোনা করোনার সময়।
করোনার সময় না করোনার পরে?
না করার করোনা না না ছিল, হ্যাঁ, করোনার সময় ছিল না, তার আগেই।
করোনার সময় ছিল না, না না ছিল না, তাহলে মনে করেন ওই পনেরো ষোলোর দিকে। আমরা কে দায়ের করার, ওনার স্ত্রী যদি এগুলো সম্বন্ধে না করে আমরা কি করব বলেন?
হুম।
আপনি জোসেফ মুর্মুর কে হন?
আমরা এখন বলেন যে পাড়া প্রতিবেশী, আমি ওই জোসেফ মুর্মুর বউয়ের মামি হই।
আপনার নাম?
আমার নাম ছবি হেমব্রম।
কোথায় গেছে সে?
বাইরে গেছে,
কবে গেছে?
মানে আমরা ছোট ছিলাম তখন গেছিলো।
তাও কত সাল হবে?
জানি না, তখন তখন বাচ্চা ছিলাম আমি,
আচ্ছা, কো- মানে বাবা ফিরে না আসার পরে আহ, কারোর কাছে কোনো অভিযোগ জমা পড়েছে যে বাবা ফিরে আসেনি, খোঁজ কর- খবর নেওয়ার জন্য?
জানি না আমি।
বাড়িতে এখন কে কে আছে?
দাদা আর আমি আর মা তো বাইরে গেছে।
মা কোথায় গেছে?
মা বলেনি সেটা।
দাদা কি করে?
দাদা রাজমিস্ত্রির কাজ করে।
দাদার কি নাম?
বিজয় মুর্মু, কোয়েল মুর্মু।